আপনার হিসাব আছে কিনা?
মনে করেন আমরা তো এটা
সর্বমোট কত টাকা এটা যা সিট ছাড়া আনুমানিক কত টাকা আপনারা দিচ্ছেন?
শিট আছে, ওরে ওরকম তো বলতে পারবো না স্যার।
এখন এখন আরেকটা কথা
তুমি দৈনিক কত
তিন লাখ করে হয়েছে তোমাদের এক জনে?
না, দেড় লাখ।
না না না, এত হয়নি।
আচ্ছা, কতজন কর্মী? কতজন?
এক দেড় লক্ষ এরকম।
আটজন, আটজনের মতো। আর কি আর কি পালাইছে।
আচ্ছা, তোমাদেরকে মাসিক বেতন কত টাকা দিতে চাইছিল?
আট হাজার টাকা দিতে চাইছিল, এর মধ্যে আমরা এক টাকা ওখানে নিজের টাকা, গাড়ি ভাড়া, খাওয়ান সবকিছু আমাদের মাস।
কয় মাস থেকে করতেছো?
এক তারিখে জানিছি, এক মাস হয়ে গেছে, বেতন দিব।
আর গরম অতিরিক্ত, নাহলে
এর মধ্যে আপনারা বেতন পাইছেন কিনা?
অতিরিক্ত গরম।
আচ্ছা, এই
ঠান্ডা দিন হলে এগারো টাকা উঠলো,
তারা কি ধরনের ভুক্তভোগী করে আছে?
গরম কিন্তু বই বেশি আর
হ্যাঁ, তারা বলছে যে যে ভুয়া আসতেছে, কিন্তু তারপর আমরা বলছি যে স্যারেরা আসি কথা বলবো, তারপর ওরা যে আর কি ভঙ্গিয়া দিয়ে কথা বলছে, বুঝাইছে মহিলা মানুষ জানেন না, কিছু পাইলে ভুলে জায়গা এইভাবে।
তোমরা ভোলাইছো
না না,
ছাগল গরু।
আপনাদের নাম?
আমার নাম মুসাম্মদ মিতু।
আপনার নাম?
আমার নাম মুসাম্মদ মাহমুদা।
গ্রাম?
গ্রাম পিরিতচর।
আপনার বাড়ি পিরিতচর? আপনার বাড়ি?
পূর্ব শেখপাড়া।
হ্যাঁ, পূর্ব শেখপাড়া।
পূর্ব শেখপাড়া।
তোমার বাড়ি পিরিতচর না? আর তার মানে আপনি বকশীগঞ্জ থানার?
জি, আমি বকশীগঞ্জ থানা।
আপনি বকশীগঞ্জ থানার কতজন সদস্য হলেন?
সন্দেহ করে ধরে এলাকাবাসী।
জনগণ, হ্যাঁ, এলাকাবাসী সন্দেহ হচ্ছে।
আচ্ছা, সন্দেহটা কেন করলো আপনার?
ভুয়া এনজিও হতে পারে, অনেকেই টাকা মারা নিয়ে যায় এইভাবে, আপনার সঠিক কিনা পরিষদে আসে।
আচ্ছা,
পরিষদে আসে, পরিষদে আসে তারা
আচ্ছা, পরিষদে পরিষদে এখানে আনা নিয়ে আসার পর আপনাকে কি বলা হলো?
কাগজ স্যাররা একটা কাগজ পেয়ে সঠিক তথ্য দিবে, দিয়ে আপনার গাড়ি থাকলো, গাড়ি।
আচ্ছা, আপনার আপনার পরিষদে কি কি চাইছে আপনার কাছে? আপনার কাছে পরিষদে যে নিয়ে আসা হলো,
জনগণের সদস্য, কতজন সদস্য, কত টাকা বলেছেন।
আচ্ছা, আচ্ছা, আপনার এনজিওর নাম কি? এনজিওর নাম কি?
ডিএনবি।
আচ্ছা, ডিএনবি। এটার কি বৈধ লাইসেন্স বা যে
লাইসেন্স আছে?
এটা কি দেখাইতে পারছেন? দেখাতে পারছেন?
দেখাতে আছে।
চেয়ারম্যানকে দেখাতে পারছেন?
হ্যাঁ, দেখা দেখানো
দেখানো হয়েছে। আচ্ছা, আপনার মানে দায়িত্বরত কর্মকর্তা কে, নাম কি? ঊর্ধ্বতন কর্মকর্তা যার অধীনে আপনি চাকরি করেন তার নাম কি?
মোহাম্মদ আওরঙ্গজেব।
আচ্ছা, আওরঙ্গজেব, তার সাথে কি কথা হয়েছে? কি বলছেন তিনি?
তিন বছর এবারে আসবে।
সে কোন পোস্টে আছে?
Area manager.
Area manager. কোন এরিয়া? কোন এরিয়া?
Area manager.
আচ্ছা, কত দূর এরিয়ার দায়িত্বপূর্ণ এলাকা কোন কোন এলাকা?
আচ্ছা, শেষ করি আপনাকে আরেকটা বিষয়। না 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 শেষ করি ভাই।
চরমখা ইউনিয়ন,
আচ্ছা, আপনার আপনারা কত জি, আপনারা কত?
চরমখা ইউনিয়ন আলো ইয়া পার আমরা
আচ্ছা
ভাই, আপনারা যে কোন অ্যাকাউন্টে টাকা পাঠান এই অ্যাকাউন্টটা শো করতে পারেন নাই, এটা কেন?
না, এটা তো আপনার টাকা ওটা বলতে হচ্ছে, টাকা ওটা
মানে টা- টাকাটা উঠায় আপনি কই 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 পাঠান?
বিতরণ হয়, ঋণ ছাড়া হয়, ঋণ ছাড়া হয়,
মানে হ্যাঁ, মানে এগুলা উঠায় আবার ঋণ ছাড়েন, মানে এগুলা কি কোনো আহ, লিখিত?
হ্যাঁ, ঋণ ছাড়া আছে, লিস্ট আছে।
আর শেষ করি, এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার সাথে আরেকজন সহকর্মী ছিল, তার নাম কি?
রানা।
হ্যাঁ, রানা।
রানা।
রানা আমাদের সাথে মানে পরিষদে এক আহ, একসাথে থাকাকালীন ছিল, আপনি জানেন?
হ্যাঁ
ও যে খাইতে খাইতে গেছে না সে?
হ্যাঁ খাইতে
এই শেষ করি, আপনি তো ছিলেন যে খাইতে গেছে নাকি? এখন যাওয়ার পরে সে কি ফিরে আসছে?
না, আসেনি।
সে কেন ফিরে আসলো না?
কেন আমি কেন বলতে পারবো?
সে কি কি নিয়ে গেছে মানে এখান থেকে? মানে সে তার একটা মোটরসাইকেল ছিল, মোটরসাইকেল চাবিটা পরিষদে রেখে গেছে।
হুম, চাবি
এরপরে এরপরে কি ঘটনা হলো একটু বলেন তো।
চাবি রেখে গেছে, পরে আমার মোটরসাইকেল নাই,
মোটরসাইকেল, তার মোটরসাইকেল নাই, সে হয়তো নিয়ে গেছে মোটরসাইকেলটা নিয়ে,
ফোনে যোগাযোগ করলে ফোনে
সে হয়তো।